ধরেন আজকে আমরা জানবো হচ্ছে Domain কি জিনিস, হ্যাঁ, পরে হচ্ছে হোস্টিং কি জিনিস, পরে হচ্ছে এবং এই দুইটা কিভাবে কাজ করে। ওকে, সো ধরেন দুনিয়াতে সব মানুষের নাম আছে না?
হুম।
আমার একটা নাম আছে, আপনার একটা নাম আছে, এবং সবার নাম কি একরকম হয়?
না,
পার্থক্য থাকে, তাই না?
অবশ্যই পার্থক্য থাকে।
ধরেন facebook.com এটা একটা ওয়েবসাইট, এটা একটা Domain.
হুম।
Domain মিন হচ্ছে নাম। Domain মানে কি?
নাম।
নাম। সো কেউ একটা Domain কিনে ফেলছে মানে একটা নাম কিনে ফেলছে, ঠিক আছে? যেমন facebook.com এটা একটা নাম, ঠিক আছে, এবং এটি একটা Domain, ঠিক আছে? So every domain is a name. তো এখন facebook.com ওটা ওরা কিনে ফেলছে, রেজিস্টার করে ফেলছে। আপনি আমার চাইলে কিনে ফেলতে পারবেন না, কিনতে পারবেন? পারবেন না। তো ডোমেইনটা হচ্ছে একটা অ্যাড্রেস, একটা নাম, যেটা হয় ইউনিক, যেটা কি হয়,
ইউনিক।
যেটা কারো নামের সাথে কারো নামটা মিলে না। আচ্ছা, তো ধরেন আমার ওয়েবসাইটটা নেই, ধরেন আমাদের ওয়েবসাইট সোলজার্স, এই যে soldiersbd.com, এই ওয়েবসাইটটা রেজিস্টার করা হয়ে গেছে। ওকে, তো এই soldiersbd.com এটা একটা নাম, এই নামটা কেউ নিতে পারবে না, ঠিক আছে? আপনি চাইলে কিনতে পারবো না যতদিন না তারা এই নামটা ছেড়ে দিতেছে। ওকে, এখন হোস্টিং কি জিনিস এটা বুঝলে ডোমেনটা একটু ক্লিয়ার হবে। হোস্টিং মূলত হচ্ছে সার্ভার, মূলত কি Server.
Server.
আমাদের মোবাইলের মধ্যে একটা ছবি ভিডিও থাকলে একটা স্টোরেজ জমা করা থাকে, তাই না? স্টোরেজ ফুল হয়ে গেলে ছবি আর ভিডিও আবার কি নেওয়া যায় না, জায়গা খালি থাকে না। সো that mean কোনো কিছু স্টোরেজ করার জন্য, কোনো কিছু রাখার জন্য যে জিনিসটা মানে প্রয়োজন হয় সেটা হচ্ছে কি সার্ভার অথবা হোস্টিং, বা এটাকে স্টোরেজও বলি আমরা, ঠিক আছে?
Server. Hosting.
সো এরকম আমাদের ওয়েবসাইটে এই যে এতগুলো ইমেজ দেখতেছেন, হ্যাঁ, পরে হচ্ছে অনেক লেখা আছে, পরে ওয়েবসাইটটা অনেক ফাংশনালিটি আছে, ডেভেলপ করা হয়েছে, এটা তার হাওয়ায় ভাসতেছে না, হাওয়ায় ভাসতেছে, কোনো না কোনো জায়গায় স্টোরেজ করা আছে। যেই জায়গায় এটা স্টোরেজ করা আছে ওই জিনিসটার নামই হচ্ছে সার্ভার। ওটার নাম কি?
Server.
Server. এখন সার্ভার কি? সার্ভার হচ্ছে একটা Computer. ওকে, এখানে ধরেন মানে 10-15টা Computer আছে, ঠিক আছে? সো এই কম্পিউটারগুলো এগুলোর মধ্যেও আমরা ছবি, ভিডিও, ইমেজ রাখতেছি। তো এটাও একটা Computer, সার্ভারও একটা Computer, আমাদের নর্মাল কম্পিউটারও কি একটা Computer. তো সার্ভার Computer আর নর্মাল কম্পিউটারের মধ্যে অনেক পার্থক্য আছে। সার্ভার Computer কখনো স্টপ হয় না, ঠিক আছে? মানে সার্ভার কম্পিউটারটা একটু স্পেশাল, এটা এমন Computer হইতে হবে যেটা কখনো বন্ধ হবে না, সবসময় চলতেই থাকবে। Computer যদি অফ হয়ে যায় তাহলে আপনার ওয়েবসাইট অফ হয়ে যাবে, ওয়েবসাইটে কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে? আমরা যদি জাস্ট লিখে সার্চ করি সার্ভার Computer, দেখছেন এই যে এগুলো হচ্ছে সার্ভার Computer. ওকে, আচ্ছা, এখন এগুলো আপনারা কখনো দেখছেন? দেখেন নাই, কারণ এগুলা অ্যাভেলেবেল লোকাল মার্কেটে থাকে না, এগুলা বড় বড় কোম্পানির থাকে, ঠিক আছে? আচ্ছা, সো আপনার একটা ওয়েবসাইট বানানোর জন্য এত বড় কম্পিউটারের প্রয়োজন হয় না, ঠিক আছে? সো সার্ভার বা হোস্টিং কোম্পানি আছে, কি আছে?
কোম্পানি আছে।
তারা এরকম বড় বড় Computer বসায়, বড় বড় সার্ভার বানায়, বানায় আপনার কাছে একটু স্টোরেজ ভাড়া দেয়, ঠিক আছে? সো এই সার্ভার, এই হোস্টিং একটা কোম্পানি আছে, তারা শুধু হোস্টিংই বানায়, বানায় বানায় সেল করে, ঠিক আছে? এখন কথা হইলো আমাদের যে ওয়েবসাইটটা, এটা স্টোরেজ করা থাকবে কোথায়? সার্ভারের মধ্যে, তাই তো?
জি।
এখন আমাদের যে Domain নামটা আছে, Domain নামটার পিছনে একটা আইপি অ্যাড্রেস কাজ করে। কি কাজ করে?
আইপি।
আইপি অ্যাড্রেস কাজ করে।
আইপি অ্যাড্রেস কাজ করে প্রতিটা Domain নামের পিছনে। আমাদের যে মোবাইল আছে, প্রতিটা মোবাইলে আর আইপি অ্যাড্রেস কিন্তু আলাদা,
আলাদা, প্রত্যেকটা মোবাইলের আইপি
ঠিক আছে? প্রতিটা মোবাইলেরই কি আইপি অ্যাড্রেস আলাদা।
আলাদা।
এখন আমরা যদি লিখে সার্চ করি আইপি, চ্যাট জিপিটি গিয়ে লিখলো, গিয়ে বললে হইতেছে যে tell me the IP address of this domain।
সো সোর্স কি দিছে? তো এটা হচ্ছে আইপি অ্যাড্রেস। ওকে, এখন কেউ যখন কোনো ওয়েবসাইটে ঢুকতে চায়, হ্যাঁ, লেটস আমি টাইপ করলাম, আমি যদি এখন এই জিনিসটা টাইপ করি, দেখেন, আচ্ছা পুরোটা দেখি, it's not correct. IP info, IP info, okay. তো <clears throat> যাই হোক, আমি আইপিটা পাইতেছি না। তো এই প্রতিটা ডোমেনের পিছনে একটা আইপি নেটওয়ার্ক থাকে, একটা আইপি অ্যাড্রেস থাকে। আপনি জাস্ট যদি আইপি অ্যাড্রেসটা লিখে গুগলে সার্চ করেন, আপনি ডিরেক্ট ওয়েবসাইট ঢুকতে পারবেন, ঠিক আছে? সো কেউ যখন কোনো ওয়েবসাইট ঢুকতে চায়, তো সর্বপ্রথম এই Domain সার্ভার কাছে রিকোয়েস্ট পাঠায়, ঠিক আছে? তখন সার্ভার থেকে আপনাকে অ্যাক্সেস পাঠায়। সো সার্ভার এবং ডোমেইনের মধ্যে একটা কমিউনিকেশন হয়, ঠিক আছে? ব্রাউজার এবং সার্ভারের সাথে, সরি, ব্রাউজার এবং সার্ভারের সাথে কমিউনিকেশন হয়। তারপর যখন ব্রাউজারে ঢুকতেছেন, সার্চ করতেছেন, রিকোয়েস্ট ব্রাউজার সার্ভারের কাছে পাঠায়, সার্ভার তখন অ্যাক্সেস দিলে আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে? এবং ব্রাউজার এবং সার্ভারের মধ্যে যে কমিউনিকেশনটা হইতেছে সেটা হইতেছে আইপি অ্যাড্রেসের মাধ্যমে। কিসের মাধ্যমে?
আইপি।
Domain নামটা হচ্ছে জাস্ট আমাদেরকে শো করতেছে, কিন্তু ভিতরে এটা আলাদা একটা আইপি অ্যাড্রেস। I think এতটুকু বুঝতে পারছেন। ওকে, সো <clears throat> এখন আসেন Domain কিরকম হইতে পারে বা একটা Domain কিনতে হলে আমরা কোথায় যাব। সো ধরেন আমরা লিখে সার্চ করি নেমচিপ, এখান থেকে গেলে আমরা Domain কিনতে পারবো। ওকে, ধরেন আপনার নাম হচ্ছে কি ফয়সাল, তাহলে এখানে ফয়সাল, ফয়সাল 24 না, আপনি পেজের নাম দিচ্ছেন। আচ্ছা, তো faisal24.com এই Domain নামটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার আসেন .com, এদিকে হচ্ছে .net, .org, .ai, এগুলো দিয়ে আসলে কি বুঝে? .com দিয়ে বুঝে হচ্ছে কমার্শিয়াল। কি?
Commercial.
Commercial, এবং এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড নেম। ওকে, .net দিয়ে বোঝা হচ্ছে নেটওয়ার্ক। ওকে, .org দিয়ে বোঝা হচ্ছে অর্গানাইজেশন। কিনাইজেশন?
Organization.
Organisation. আর AI দিয়ে বোঝা হচ্ছে এটা AI টুল। হ্যাঁ, এই ওয়েবসাইটটা AI নিয়ে কাজকর্ম করে, এই জন্য হচ্ছে AI। আচ্ছা, .xyz এটা হচ্ছে একটা চিপ Domain, এটা যে কোনো সাথে আপনি দিতে পারেন। ওকে, .info মানে হচ্ছে ইনফরমেশনাল। ওকে, .store মানে হচ্ছে শপ, .tv মানে টেলিভিশন। হ্যাঁ, এরকম এগুলো হচ্ছে এক্সটেনশন। এগুলোকে কি বলে?
এক্সচেঞ্জ।
এক্সটেনশন। এক একটা এক্সটেনশন এক এক কিছু বোঝায় আর কি। তো .কমটা হচ্ছে সবচাইতে প্রফেশনাল এবং যেটা সবাই প্রিফার করে। ওকে, বাকিগুলো যে আপনি নিতে পারবেন না তেমন কিছু না, অবশ্যই নিতে পারবেন। অর্গানাইজেশন ভেদে যদি আপনার একটা নন প্রফিট অর্গানাইজেশন হয়, আপনি ORG নিতে পারেন। ওকে, আপনারটা যে কোনো ইনফরমেশনাল কোম্পানি হয়, টিভি নিউজ চ্যানেল হয়, আপনি টিভি নিতে পারেন, নিউজ নিতে পারেন, হ্যাঁ, পরে ইনফো নিতে পারেন। ঠিক আছে, যদি ই কমার্স হয় তাহলে আপনি .store, .shop নিতে পারেন। যদি কোনো এজেন্সি ওয়েবসাইট হয় .এজেন্সি নিতে পারেন, .ট্রাভেল, অনেক অনেক এক্সটেনশন আছে। ওকে, সো এটা হচ্ছে আপনার নাম, এরপরে ডট দিয়ে যেটা থাকে ওইটা হচ্ছে কি এক্সটেনশন। এটা কি এক্সটেনশন, মনে থাকবে তো? আচ্ছা, সেখানে আপনি জাস্ট অ্যাড টু কার্ট করেন, বলতেছে যে প্রতি মাসে $12 সামথিং পে করতে হবে, 1500 টাকা। তাহলে আপনি এই ডোমেনটা কিনতে পারবেন। সরি, এটা এক বছরের জন্য 1500 টাকা, এক বছর পর আবার রিনিউ করতে পারবেন। এক বছরের জন্য আপনার এই নামটা রেজিস্টার হয়ে যাবে আপনার নামে। হ্যাঁ, তখন আর কেউ এই এক বছরের জন্য আপনার এটা কিনতে পারবে না, বুঝতে পারছেন? আচ্ছা, তো হোস্টিং কেনার জন্য কি করতে হবে, আপনি যদি লিখেন ওয়েব হোস্টিং, তো অনেক হোস্টিং কোম্পানি চলে আসবে। Let's say ধরেন নেমচিপে হোস্টিং সেল করে, আমি গোড্যাডিতে গেলাম, বাংলাদেশে অনেক কোম্পানি আছে, যেমন ঢাকা ওয়েব হোস্ট, এটা বাংলাদেশে, এটা ওপেন করি।
আচ্ছা, তো দেখেন একটা হোস্টিং এর প্যাকেজ কিরকম হয়। বলতেছে যে এক বছরের জন্য 2200 টাকা দিবা, পার মান্থ 225 টাকা করে পড়বে, তাইলে তুমি এই ফেসিলিটিগুলো পাইবা, ঠিক আছে? এক বছরের জন্য কত টাকা পে করতে হবে? 2200 টাকা। হ্যাঁ, প্রতি মাসে যেটা 225 টাকা করে পড়তেছে হোস্টিং ফি, ঠিক আছে? তাহলে তুমি এই ফেসিলিটিগুলো পাইবা। এরপরে আর একটু ভিআইপি প্রফেশনাল, সেটা হচ্ছে 2470 টাকা। তারপরে এটা চিপ। তো হোস্টিং এর মধ্যে বিডিএক্স ওয়েব হোস্টিং আছে, reseller hosting, dedicated hosting, cloud server. হ্যাঁ, এক একটা এক এক মিনিং। বিডিএক্স মানে হচ্ছে বাংলাদেশি হোস্টিং, এটা বাংলাদেশে হোস্টিং করা মানে বাংলাদেশি কোম্পানি। আর ক্লাউড মানে হচ্ছে আপনাকে সরাসরি ক্লাউডের অ্যাক্সেস দিয়ে দিতেছে, সেটা ডেডিকেটেড। ডেফিনেটলি ডেডিকেটেড হোস্টিং মানে আর শেয়ার্ড হোস্টিং, এখানে অনেক ঝামেলা আছে, ঠিক আছে, অনেক পেজ আছে। সো শেয়ার্ড হোস্টিং মানে হচ্ছে একই হোস্টিং এর মধ্যে বিভিন্ন জন অ্যাক্সেস দিয়ে দিতেছে, ঠিক আছে? আর শেয়ার্ড ডেডিকেটেড হোস্টিং মানে হচ্ছে আপনাকে যে 1 জিবি র্যাম দিছে এটা আপনার জন্যই, এখানে আর কাউকে অ্যাক্সেস দিবে না, ঠিক আছে? আমরা যে ওয়াইফাই ইউজ করি না, ওয়াইফাই একটা লাইনের মধ্যে দুইটা লাইন ঢুকিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে? এই জন্য দেখো লাইন স্লো করে, 10 MB হইলেও 10 Mbps পাওয়া যায় না, ঠিক আছে? যদিও এটা ঠিক না, ইলিগাল, বাট এটা হচ্ছে লিগেল। শেয়ার হোস্টিং মানে একজনের একটা সার্ভারের মধ্যে অনেকজনকে একসাথে অ্যাক্সেস দিয়ে দিতেছে। আর ডেডিকেট মানে হচ্ছে জাস্ট একজনকে এই পোর্শনটা অ্যাক্সেস দিতেছে, এটার মধ্যে কাউকে দিবে না। সো এটা সাপোর্টটা, এটা স্পিড সবকিছুই ভালো পাওয়া যায়। আচ্ছা, তো আপনি জাস্ট এখানে অর্ডার নাওতে ক্লিক করেন, দেন আবার এগুলোর সাথে কিন্তু ফ্রি ডোমেনও দিয়ে দেয় সার্ভার কোম্পানিগুলো, Domain দিয়ে দেয়, এটার সাথে আছে, সাথে নাই।
এই যে ফ্রি Domain, আপনি তাদের এই সার্ভিসটা কিনেন, হ্যাঁ, তাইলে ওরা ফ্রি Domain দিয়ে দিবে আপনাকে, Domain আলাদা কিনতে হবে না। ওকে, তাহলে Domain কি জিনিস, হোস্টিং কি জিনিস বুঝছেন? এবার বলেন তো Domain কি জিনিস? এবার আমাকে একটু, হ্যাঁ,
এক্সটেনশন। এক্সটেনশন।
এক্সটেনশন কি লেগে? আমি যে এই যে 20 মিনিট ধরে বুঝাইলাম আপনাদেরকে Domain কি জিনিস,
Domain তো হচ্ছে নাম আর কি।
ওই তো শুরু থেকেই সুন্দর করে বলেন Domain কি জিনিস। Domain মানে হচ্ছে কি নাম, আপনার নামে অনলাইনে একটা নাম রেজিস্ট্রেশন হবে এবং এই নামটা শুধু আপনারই, ঠিক আছে? Domain মানে নাম, Domain মানে কি
না,
না।
নাম। ডোমেনের পরে যে জিনিসগুলো থাকে .com, .org, .info, এগুলা কি
এক্সটেনশন।
এক্সটেনশন। ওকে, আচ্ছা, হোস্টিং কি জিনিস?
জমা থাকে যেখানে।
ওয়েবসাইটের তথ্যগুলো জমা থাকে যেখানে সার্ভারে।
তথ্যগুলা, ডেটাটা যেখানে স্টোরেজ করা থাকে ওইটার নামই কি হোস্টিং অথবা
ফাইল।
সার্ভার।
সার্ভার। হ্যাঁ, বুঝে আসছে?
জি।
আচ্ছা, এরপরে আসেন, এরপরে স্টেজে যাই। একটা ওয়েবসাইট বিল্ড করার জন্য একটা ওয়েবসাইট কিভাবে বিল্ড করা হয়? আপনাদের ইন্টার আইসিটি পড়ছেন না? ইন্টার আইসিটি, ওইটার মধ্যে তো এইসব বিস্তারিত দেওয়া আছে, পড়ছেন আপনারা কখনো? হ্যাঁ, আপনি পান নাই?
আমি পাইনি।
আপনি পাইছেন? তো পাইলে বলেন তো হোস্টিং কি জিনিস?
এত কিছু তো ছিল না।
এগুলো সব খেয়ে ফেলছেন নাকি?
ও তো বিস্তারিত ছিল।
স্যার, ইন্টারে তো আইসিটির মধ্যে শুধু ম্যাথ হাবি জাবি এগুলো আছে, এত কিছু ছিল না। কোড।
আচ্ছা, আমি কিন্তু এটা পড়ছি পুরোটাই।
ইন্টারেক্টিভ।
আচ্ছা, সেটাই হোক,
এত বিস্তারিত ছিল না।
এত বিস্তারিত ছিল না, আরো বিস্তারিত আছে। এখন কথা হচ্ছে এগুলো আপনাকে ঘাটাঘাটি করে করে জানতে হবে। এখন খুব বেশি বুঝাইলে মাথা আউলিয়ে যাবে। আচ্ছা, তো ধরেন Computer এর ভাষা কি বলেন তো?
HTML। HTML।
আপনি বলেন তো।
তাই না?
কম্পিউটারের ভাষা কি? মানে এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে, কারণ আপনারা ওয়েবসাইট নিয়ে কাজকর্ম করতেছেন, ঠিক আছে?
কম্পিউটারের ভাষা হচ্ছে কি হিসাব রাখার তারা।
এই যে আমি একটু আগে বললাম যে আমাকে আপনার ডোমেনের নামটা দেন, ওয়েবসাইট ইউআরএলটা দেন, হা করে তাকায় আছেন কি ডোমেনের নাম কি জিনিস, ওয়েবসাইটের ইউআরএল কি জিনিস, ঠিক আছে না? বুঝতে হবে। সো <clears throat> কম্পিউটারের ভাষা হচ্ছে 0 1 0 1, এটাকে কি বলে?
0 1
Binary code.
হ্যাঁ হ্যাঁ, এগুলো করছি, এগুলো করছি।
পড়ছেন, মনে পড়তেছে?
এখন তো বাইনারি আর অনেক আছে,
বাইনারি।
সো কম্পিউটারের সাথে কথা বলতে হলে 0 1 দিয়ে কথা বলতে হবে, ঠিক আছে?
ডেসিমেল।
জি স্যার। জি।
কম্পিউটারের সাথে কথা বলতে হলে কি দিয়ে কথা বলতে হবে? 0 1 দিয়েই কথা বলতে হবে, সে আর কিছু বুঝে না, ঠিক আছে? সো এবং আপনি যদি হাই লিখতে চান তাহলে অনেক কথা লেখা লাগবে, অনেকগুলো 0 1 0 1 বাইনারি কোড, বা এটাকে বলা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, আমি তাকে লিখি, চ্যাটজিপিটিকে বলতেছি write hi in
Binary.
binary, কীভাবে লিখে বাইনারি কোড।
বাইনারি তো ম্যাথ ছিল না কলেজে, ম্যাথ ছিল না বাইনারি সংখ্যা 0 1
দেখছেন হাই লিখতে কতগুলো কথা লিখছে, ঠিক আছে?
1 0 0 0
0 1 11।
1 0 0 সেটাই তো ম্যাথ করতে হইলে
মানে এইচ এর জন্য অনেকগুলো লেখা, আবার আই এর জন্য অনেকগুলো লেখা, ঠিক আছে?
প্রোগ্রামের
সো হাই লিখতে হলে আপনাকে এতগুলো কথা লিখতে হইতেছে। আপনি যদি ছোট একটা কথা লিখতে চান অনেকগুলা বাইনারি কোড লিখতে হয়, হাজার হাজার মিলিয়নস অফ অক্ষর লিখতে হবে যদি আপনি একটা ফাংশনাল ওয়েবসাইট ক্রিয়েট করতে চান। এখন সাধারণ মানুষের জন্য তো সম্ভব না, সম্ভব। এটার জন্য অল্টারনেট ভাষা নিয়ে আসছে, সেটার নাম হচ্ছে HTML। সেটার নাম কি? HTML একটা ট্রান্সলেটর ল্যাঙ্গুয়েজ। কি ল্যাঙ্গুয়েজ?
ট্রান্সলেটর।
ট্রান্সলেটর।
Hypertext
আপনি HTML এ লিখতেছেন, কিন্তু সে কম্পিউটারের সাথে কথা বলতেছে ওই বাইনারি কোড দিয়েই, বুঝতে পারছেন? সো HTML এর পরে আরো অনেক কোড আসছে, আরো অ্যাডভান্স, ঠিক আছে? কিন্তু HTML হচ্ছে ফান্ডামেন্টাল, আপনি যাই কিছুই করেন HTML মধ্যেই করতে হবে।
So Java, JavaScript, C, C++, হ্যাঁ, পরে PHP, Java এবং PHP অনেক অনেক ফ্রেমওয়ার্ক চলে আসছে। এগুলোর মাধ্যমে এখন ওয়েবসাইট কি করা হয়, বানানো হয়। কারণ এই ওয়েবসাইটটা দেখতে খারাপ লাগতেছে? হ্যাঁ,
সুন্দর।
সুন্দর লাগতেছে না? এই জন্য তো 40,000 টাকা লাগছে।
সেটা বানাইতে টিয়া লাগবে।
না, ফ্রি
তাহলে আমরা যেটা করলাম ওইটা দিয়ে তো কোনো কাজই হইতো না।
ওয়েবসাইট তো আপনার আমার ফ্রিতে বানিয়ে দেবে, বানাইতে টাকা লাগছে, এটা কোন লেভেলের প্রশ্ন করবেন আপনি?
আমরা যে করলাম ওইটাতে তো টাকা লাগে না ফ্রিতে করলাম।
ওইটা তো ওইটুকুই, ওটা দূর দূর পর্যন্ত, ওটাতে তার কিচ্ছু হবে না, ঠিক আছে? ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, ওইটাই তো, এটা প্র্যাকটিস পারপাস, নাথিং এলস। আচ্ছা, তো কি যেন বলতেছিলাম, ল্যাঙ্গুয়েজ চলে আসছে। এখন ধরেন এখন এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমরা যে এখানে ইন্সপেক্টে ক্লিক করি, খালি কোড আর কোড, হাজার হাজার লাইন কোড লেখা হয়েছে, ঠিক আছে? এগুলো কি আপনার আমার পক্ষে লেখা সম্ভব? সম্ভব না। সো বাইনারি থেকে ট্রান্সলেটর ল্যাঙ্গুয়েজ আসছে এবং ওই ল্যাঙ্গুয়েজ এখন আপনাকে ওয়েবসাইট বানাইতে হবে, ঠিক আছে? তো যুগ চেঞ্জ হয়েছে, জিনিস আরো সহজ হয়েছে। এখন নিয়ে আসছে সিএমএস প্ল্যাটফর্ম। কি প্ল্যাটফর্ম?
CMS.
CMS platform মানে হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। সিএমএস মানে কি?
Content management system.
Content management system. যেমন হচ্ছে ওয়ার্ডপ্রেস, ঠিক আছে? ওইখানে গিয়ে আপনি কি করতেছেন, জাস্ট ড্রাগ এন্ড ড্রপ করে একটা ওয়েবসাইট বানায় ফেলতে পারতেছেন। এভাবে এরকম এরকম টান টুন দিয়ে কি একটা ওয়েবসাইট হয়ে যেতেছে, আপনাকে বসে বসে কোডিং করা লাগতেছে না, লাগতেছে? কোডিং করা লাগতেছে না। সো ওইটাকে বলা হচ্ছে সিএমএস বিল্ডার। কি বিল্ডার?
CMS builder.
আপনি ওই যে ক্লিক করে করে ওয়েবসাইট বানায় ফেলতেছেন, কিন্তু এটার মধ্যে কি হাজার হাজার লাইন কোডিং, লক্ষ লক্ষ লাইন কোডিং কি আছে, বুঝতে পারছেন? সো দিন শেষে কোডিং ছাড়া ওয়েবসাইট বানানো পসিবল হয় না। আচ্ছা, এবার যদি জিজ্ঞেস করি আমাকে একটা ইউআরএল দেন, ঠিক আছে, তাহলে আপনার একটা ইউআরএল দিতে পারবেন তো?
হুম।
দেখেন আমি এই পেজটাতে ঢুকলাম, ঢোকার পরে আমার লিঙ্কটা কিন্তু আরো বেড়ে গেছে, ঠিক আছে। প্রথমে ছিল হচ্ছে শুধু .com পর্যন্ত, কিন্তু এখন আরো বেড়ে গেছে। কেন বাড়লো এটা কে বলতে পারবেন?
এখন তো মানে প্রোডাক্ট পেজ ওয়েবসাইট আছে, প্রোডাক্ট পেজ,
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট পেজ। কি page?
Product
Product page. So প্রতিটা প্রোডাক্টেরই কি আলাদা আলাদা লিঙ্ক আছে। তো ধরেন এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের লিঙ্ক হচ্ছে এটা। সো এটা আরেকটা পেজ বুঝাইতেছে। কি বুঝাইতেছে?
পেজ আর একটা
আরেকটা পেজ বুঝাইতেছে। এটা হচ্ছে মেইন ওয়েবসাইটের Domain, আর এটা হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে কি আরেকটা পেজ, ঠিক আছে। আপনাদের যে কখনো বলি যে ওয়েবসাইটের লিঙ্কটা দেন, Domain লিঙ্ক, ডোমেনটা দেন, আপনারা কতটুকু দিবেন? এতটুকু, বাকিটা দিবেন না।
ডট কম
বাকিটা দিয়ে হচ্ছে আবার এক্সট্রা একটা প্রোডাক্টের ইমেজ লিঙ্ক বুঝাইতেছে। ধরেন এটা দ্বারা কি বুঝাইতেছে? আলাদা একটা পেজ, এটা হচ্ছে প্রোডাক্টের জন্য। কিসের জন্য?
প্রোডাক্ট
প্রোডাক্টের জন্য। আচ্ছা, এরপরে দেখেন, আচ্ছা ধরেন, আচ্ছা দেখেন দুইটা ওয়েবসাইট কিন্তু একই, ঠিক আছে। অনলাইন টেক একাডেমি, কি একাডেমি? Online tech academy. এটার মধ্যে সরাসরি onlinetechacademy.com, আর এটার মধ্যে লাগাইছে সামনে দিয়ে একটা এক্সটেনশন লাগাইছে ইডিইউ, কি edu.onlinetechacademy.com।
Education.
মেইন Domain কিন্তু অনলাইন টেক একাডেমি, ঠিক আছে? মেইন ডোমেইনের সামনে দিয়ে একটা লেখা লাগাই দিছে। হ্যাঁ, এখন এইটাও কিন্তু একটা ওয়েবসাইট, বাট এই ডোমেইনটা হচ্ছে এখন সাব Domain. কি Domain?
Sub
sub domain, বুঝতে পারছেন? এটা তাহলে এখন কি হয়ে গেল? সাব Domain হয়ে গেল। সাব Domain আপনাকে কিনা লাগে না, আপনি মেইন ডোমেইনটাই কিনবেন, মেইন Domain থেকে আপনি আনলিমিটেড সাব Domain ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? সাব Domain ক্রিয়েট করার জন্য কোনো কি নেই, লিমিটেশন নাই, বুঝতে পারছেন? তো Domain আর সাব Domain, Domain থেকে কি আসে? সাব Domain আসে। মেইন Domain আগে যা যা কিছু থাকবে সেটা কি সাব Domain হিসেবে কাউন্ট হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এতটুকুই থাকলো। আরো যদি সামনে কিছু আসে গোছানো সামনে বলবো।